আমার
তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 14 নভেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি কিন্তু খাঁটি গুড় তৈরির যে প্রসেসিং যেটা করা হয় সেটা দেখানোর জন্য। তো অবশ্যই সাথেই থাকবেন। আজকে কয়েক রকমের গুড় কিন্তু আমরা করব।
মেরে ভাই খাবি।
বাটি গুড়গুলো আপনারা পছন্দ করেন সেটা ফেলবো, এবং হচ্ছে যে ছোটো ফয়েল বক্স সেই গুড়গুলো কিন্তু তৈরি করব। সাথেই থাকবেন। কোনো ধরনের কেমিক্যাল ছাড়া, চিনি ছাড়া, হাইড্রোজ ছাড়া, একেবারে ফ্রেশ শুধুমাত্র রস থেকে যে গুড়টা তৈরি হয়, কিভাবে বাটি গুড়গুলো তৈরি করা হয় সেটা আপনারা আজকে দেখতে পাবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়ের কিন্তু তাক দেখা হচ্ছে। যেহেতু পাটালি গুড় করব আমরা, বাটি পাটালি গুড়টা আসলে কিভাবে করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো পাটালি গুড় করতে হলে কিন্তু একটা তাক লাগে, সে তাকটা ছাড়া কিন্তু হয় না, যে কারণে আপনারা একটু ওয়েট করবেন।
আমি দেখতে পাচ্ছি না তো,
তো দর্শক দেখতে পাচ্ছেন না, আমাদের বাটি গুড় করার জন্য এই গুড়টা তাকে হয়ে গেছে, যে কারণে নামানো হলো। তো আমি সুলতান ভাই থেকে জানার চেষ্টা করব যে আসলে থান গুড় বা পাটালি গুড় করার জন্য কি ধরনের তাক লাগে আর কি।
ওই একটু কোড়া তাক লাগে, ওই তাকটা পানি দিলে গুঁটি হয়ে যাবে, করে
একটু কোড়া তাক লাগে,
ও,
শক্ত গুঁটি হয়ে যাবে, তখন নামাইতে হবে।
তখন নামাইতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক জানতে পারলেন যে শক্ত গুটি হবে।
আসবি বিল না।
তো দর্শক দেখতে পাচ্ছেন গুড়ে কিন্তু বীজ মারা হচ্ছে, আর এই বীজ না ঝোড়া পর্যন্ত কিন্তু পাটালি গুড় তৈরি করা সম্ভব হয় না।
ওদিক করে যার কম পড়িস তো একটু করে দেখাইলে গুড্ডা টানবি ভালো খরিদ্দারে। কি তাপ হ্যাঁ বলে।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের বীজটা কিন্তু ঝুরে গেছে। তো শুধুমাত্র এই ধরনের বীজ গুড় খাওয়ার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের বাটি গুড় করার জন্য যে গুড়টা সেটা কিন্তু বীজ মারার পরে ঢেলে নেওয়া হলো। তো আপনারা সাথে থাকবেন কিভাবে বাটি গুড়গুলো তৈরি হয় সেটা দেখার জন্য, জানার জন্য এবং খাওয়ার জন্য। তো দেখছেন আমাদের গুড়টা নিয়ে আসা হয়েছে, এখন কিন্তু ফেলানো হবে। আপনারা থাকবেন কিভাবে বাটি গুড়টা তৈরি করা হয়। তো দর্শক আপনাদেরকে বাটি গুড় দেখাবো বলেছিলাম। তো এটা হলো বাটি সাইজের ছোট ফয়েল, হাফ কেজি সাইজের। আর পিছনে দেখতে পাচ্ছেন বাটিতে আমাদের হচ্ছে যে পরিষ্কার কাপড় দেওয়া আছে, তারপরে কিন্তু এই বাটি গুড়টা ফেলানো হবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে দাও। হ্যাঁ ঠিক, অল্প করে দাও, পরে কম বেশি হলে। দেখছেন আমাদের বাটি গুড়ে কিন্তু গুড় ফেলানো ঢালা হচ্ছে।
ডাক্তার কোনো ওষুধ দিয়েছে তাও বলে খায় মাদার এই ওষুধ দিয়েছে খাওয়ানি হলো।
তো দর্শক, আমাদের বাটি গুড়গুলো দেখতে পাচ্ছেন ফেলানো হয়েছে, কতটা সুন্দর, একেবারে ফ্রেশ, কোনো ধরনের ভেজাল ছাড়া, চিনি ছাড়া এই গুড়গুলো তৈরি করা হয়েছে। তো দর্শক দেখতে পাইলেন আজকে আমরা বাটি গুড় আপনাদেরকে দেখাইছি। এই বাটি গুড় করার জন্যে প্রথমে পাটালি গুড়ের তাকে গুড়টা নামাই নিতে হবে, তারপরে কিন্তু সেই গুড়টা এইভাবে বাটি ফেলানোর পরে তারপরে একটা পরিষ্কার হচ্ছে যে কাপড় দিতে হবে, দেওয়া ওই সেই কাপড়টা কিন্তু ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে, তারপরে এরপরে দিয়ে তারপরে ওই যে পাটালি গুড়টা সেটা ফেললেই কিন্তু এটা বাটি গুড় হয়ে যায়। অনেকেই বুঝতে পারে না যে আসলে বাটি গুড়টা কীভাবে হয়। তো এই গুড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই এই ধরনের ফ্রেশ কেমিক্যাল মুক্ত গুড়গুলো নেওয়ার জন্য যারা একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে সংগ্রহ করে এবং নিজের বাড়িতে খেজুরের গাছ রয়েছে সে ধরনের লোকের থেকে নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা হচ্ছে, দেখতে পাচ্ছেন আজকে বাটি গুড়ের পাশাপাশি কিন্তু এই হাফ কেজির ফয়েল পাটালি গুঁড়ো ফেলেছি আমরা, এবং দেখতে পাচ্ছেন 1 কেজি এখানে বীজ বা চকলেট গুড়, যেটা বাচ্চাদের খুবই পছন্দের একটা গুড়। তো এই গুড়টাও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।